হ্যালো ভিউয়ার্স, Duranta Sports Gallery তে আপনাদেরকে আবারও স্বাগতম। আমাদের আজকের কালেকশন হচ্ছে ছোট বাবুদের গোলাপি কালারের খুব সুন্দর একটা সাইকেল। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষোলো ইঞ্চি একটা বাইসাইকেল, যেটা চার পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে আট নয় বছরের বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে। আর এটা কালারটা খুব সুন্দর। তারপরে এটাতে মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা বাস্কেট অ্যাড করা আছে। এই বাস্কেটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারের আসছে। তারপরে একটা সুন্দর বেল আছে সাথে। আর ওভারঅল সাইকেলের কালারটা খুব সুন্দর, সাথে একটা ব্যাক সাপোর্ট আছে যাতে আরাম করে বসতে পারে, রেস্ট করতে পারবে এখানে। আর সাপোর্ট চাকা তো অবশ্যই থাকে, যেহেতু ছোট বাচ্চাদের সাইকেল। সাপোর্ট চাকাতে লাইটিং অপশনও আছে, সাপোর্ট চাকা যখন ঘুরবে তখন লাইট হবে। আর স্পোকগুলো খুব কালারফুল দেয়া আছে, দেখতে সুন্দর লাগে। আর আমাদের যে রিমগুলো হয়, প্রত্যেকটা রিম হয় অ্যালুমিনিয়ামের। আর এবার যে কালারটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে ম্যাট কালার ফিনিশ, কোনো স্টিকারের ব্যবহার এটাতে নাই, খুবই সুন্দর। আর এই সাইকেলটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন আকর্ষণীয় প্রাইসে। আপনাদের সবসময় প্রশ্ন থাকে যে দাম কত সাইকেলটার, সেক্ষেত্রে আমরা আজকে দাম বলে দিব। এই সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আট হাজার নয়শো চল্লিশ টাকায়। আপনারা যারা এরকম ছোট বাচ্চাদের জন্য আকর্ষণীয় কালারে গোলাপি কালার দেখে একটা সাইকেল নিতে চান, লেডিস বাইক, আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রোডাক্ট অ্যাভেলেবল, যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা, ফোন নাম্বার আমি ডিটেলসে দিয়ে দিব সব কিছু ভিডিওতে, অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন, অথবা শোরুম থেকে এসে সরাসরিও পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, যেমন এই যে এখানে ষোলো ইঞ্চি আরও সাইকেল আছে, এগুলো একই সাইজের, এগুলো হচ্ছে কমন, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে। আর এটা হচ্ছে স্পেশালি লেডিস বাইক। তারপরে বড়দের সাইকেলও অ্যাভেলেবল, আপনাদের যা প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন। আমাদের শোরুমে নির্দিষ্ট কিছু পণ্য এখন ডিসকাউন্টও চলতেছে, যেমন এই যে এখানে বেশ কিছু বাইক আছে যেগুলোতে ডিসকাউন্ট অ্যাভেলেবল, আপনারা চাইলে আমাদের থেকে ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যদি আপনাদের কোনো প্রয়োজন হয় কোনো ধরনের সাইকেল, ছোট থেকে বড় সবার জন্যই সাইকেল অ্যাভেলেবল, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারে প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো, অথবা আপনারা শোরুমে এসে সরাসরি দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।